শুধু খেলার আনন্দ আর এক মুহূর্তের অসাবধানতা, কিন্তু কি দাম! চারতলা থেকে পড়ে ছোট্ট জান্নাতের মৃত্যু। এটা শুধু একটি ট্র্যাজিক খবর নয়, এটা আমাদের সতর্কবার্তা। লক্ষ্মীপুরের রামগঞ্জে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। তিন বছর বয়সী জান্নাত খেলতে খেলতে সিঁড়ির রেলিং থেকে পড়ে যায়। পরিবারের দাবি, এক মুহূর্তের অসাবধানতা ছিল মৃত্যুর কারণ। চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সে মারা যায়। এমন ঘটনা শুধু এক পরিবারের নয়, আমাদের সবার জন্য একটি সতর্কবার্তা। শিশুদের খেলাধুলার সময় নিরাপত্তা ব্যবস্থা, guardrails ও বড়দের নজর অত্যন্ত জরুরি। শিশুদের খেলাধুলার সময় সুরক্ষা ও নজরদারি নিশ্চিত করুন। চারতলা বা উঁচু স্থানে নিরাপত্তা বার বা গার্ড লাগান। খেলাধুলার জায়গা বেছে নিন যেখানে কোনো ঝুঁকি নেই। আপনারা কি জানেন এমন আরও কত ঘটনা ঘটে কিন্তু জানাজানি হয় না? আপনার জীবনের বা পরিচিতদের ঘটনা শেয়ার করুন আমাদের সাথে SobarGolpo প্ল্যাটফর্মে। সেরা স্টোরিটেলারদের জন্য আছে বিশেষ রিওয়ার্ড। আপনার গল্প হয়তো অন্য কারো জীবন বাঁচাতে পারে।